দিব্য বার্তা সত্যের উন্মোচন এবং পরিবর্তনের ক্ষণ। আপনার জীবনে এমন একটি মোড় এসেছে যেখানে আবেগ আর নিয়ন্ত্রণে নেই। মনে হচ্ছে যেন হৃদয়ের গভীরে বহু বছর ধরে চাপা থাকা সত্যগুলি এখন বাইরে আসতে চাইছে। আর সবচেয়ে চমক ব্যাপার হলো, আপনার পরিবারেরই কোন সদস্য সেই সত্যটি দেখে ফেলেছে যা এতদিন গোপন রাখা হয়েছিল, সেই সত্য যা তাদের ভেতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছে। আমার প্রিয় শ্রোতা, যদি আপনি মহাদেবের প্রতি বিশ্বাস রাখেন তবে এই বার্তাটি সম্পূর্ণ শুনুন, কারণ এটি একটি সংকেত। এটি এমন এক ঐশ্বরিক নির্দেশনা যা এখন আপনার জন্য উপেক্ষা করা ক্ষতিকর হতে পারে। এমন কিছু ঘটছে যা আর এন সম্ভব নয়। স্বর্গে ইতিমধ্যেই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আপনার আত্মা এটি বহু আগে থেকেই জানত, কিন্তু আপনার মন হয়তো এর জন্য প্রস্তুত ছিল না। এখন সময় এসেছে যখন ঈশ্বর আপনাকে দেখাবেন যে কে আপনার পক্ষে আছে এবং কে কেবল মুখোশ পরেছিল। যে পরিবার আপনাকে একসময় দুর্বল ভেবেছিল, এখন তারাই অবাক যে আপনি এত শক্তভাবে কিভাবে দাঁড়িয়ে গেলেন। তারা ভেবেছিল আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি আরও উজ্জ্বল হয়ে উঠেছেন। যদি কোন নারীর কথা বলি তবে সে স্বপ্নেও ভাবেনি যে আপনি এতদূর পৌঁছতে পারবেন। সেই নারী যে আপনার পিছনে আপনার নিন্দা করত, যে লোকেদেরকে আপনার কাছ থেকে দূরে রাখত, আজ সে নিজেই বিভ্রান্ত। সেভাবে আপনি চিরকাল তার চোখে দুর্বলই থাকবেন, কিন্তু আপনি পাল্টে গেছেন। এখন যখন আপনি ভেতর থেকে আলোয় ভরে উঠেছেন, তখন তাদের অন্ধকার আর লুকিয়ে থাকতে পারছে না। যে পরিবারের সদস্যটি সত্য দেখেছে সে ভেতরে ভেতরে ভেঙে পড়েছে, কারণ সে এখন বুঝতে পেরেছে যে সে এতদিন যে কথাগুলো বয়ে বিশ্বাস করেছিল তা ছিল মিথ্যা, আর যাদের সে এতদিন উপেক্ষা করে এসেছিল সেগুলোই ছিল সত্য। এখন তাদের হৃদয়ে অপরাধবোধ, অনুশোচনা, এবং তারা আপনার সাথে কথা বলতে চায় কিন্তু সাহস পাচ্ছে না। তারা ভয় পাচ্ছে যে আপনিও তাদের ঠিক সেভাবেই প্রত্যাখ্যান করবেন যেভাবে তারা আপনাকে করেছিল। ঈশ্বর বলছেন, শান্ত থাকুন, তাড়াহুড়ো করবেন না। যা সামনে আসছে তা কেবল একজন ব্যক্তির বিষয় নয়, এটি হল সেই জাল যা প্রজন্ম ধরে চলে আসছে, আর এখন এটিকে ভাঙার জন্য আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম এই দায়িত্বেরই অংশ ছিল। আপনাকে সেই সত্যকে সামনে আনতে হবে যা লোকেরা এতদিন চাপা দিয়ে আসছিল। এটা সহজ হবে না, কিন্তু আপনি একা নন। ঈশ্বর আপনার সাথে আছেন।
আপনার পরিবারের ভেতরে এমন এক যুদ্ধ শুরু হয়েছে যা এখন কেউ থামাতে পারবে না। আর এর শুরু সেই দিনই হয়েছিল যখন আপনি নিজেকে পরিবর্তন করা শুরু করেছিলেন। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার অস্ত্র দেখা হয়েছে, আর এখন যখন আপনার সময় এসেছে তখন লোকেরা ভয় পাচ্ছে, কারণ এখন তাদের উপলব্ধি হচ্ছে যে তারা আপনাকে যত বেশি আটকানোর চেষ্টা করেছে, আপনি ততটাই উপরে উঠেছেন। যে নারী অন্যদের কাছে আপনার সম্পর্কে কথা বলতো, আপনার প্রতিটি হাসির পিছনে সন্দেহ খুঁজেছে, সে এখন নিজেই প্রশ্নের মুখে। সে বাইরে থেকে মিষ্টি ছিল, কিন্তু হৃদয় যে আপনার প্রতি ঈর্ষা ও সন্দেহ। সে আপনার শক্তিকে কখনোই বোঝেনি। কিন্তু এখন যখন ঈশ্বর পর্দা সরিয়ে দিয়েছেন, তখন তার আসল চেহারা সামনে এসে গেছে। এখন সে নিজেকে লুকাতে পারছে না। যে সদস্যটি একসময় তাকে সমর্থন করত, সে এখন তার বিপক্ষে দাঁড়িয়েছে। সে বছরের পর বছর ধরে তার কথায় ভেসে গিয়েছিল, কিন্তু এখন সত্য তার চোখের সামনে, আর সে এটিকে উপেক্ষা করতে পারছে না। তার অশ্রু সত্যি তার অনুশোচনা গভীর, কিন্তু আপনাকে দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না, কারণ এটি শুধু একটি পরিবারের বিষয় নয়। এটি হল সেই প্রজন্ম পুরনো গল্প যা এখন সমাপ্তির দিকে এগোচ্ছে। আর আপনি আমার প্রিয়জন এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন। আপনার ভেতরের শক্তি এখন পরিষ্কার দেখা যাচ্ছে। আপনি সেই প্রদীপ যাকে বছরের পর বছর লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন তার আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। আর যে লোকেরা আগে আপনাকে তুচ্ছ মনে করত, এখন তারা নিজেদের ভুল বুঝতে পারছে। ঈশ্বর আপনাকে এক বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। আর এখন যখন সত্য সামনে আসছে, তখন অনেক কিছু পাল্টে যেতে চলেছে। এই সময়টি হল শান্ত থাকার, গভীর অনুভব করার এবং সেই আলোর সাথে চলার যা এখন আপনার জীবনের অংশ হয়ে উঠেছে। মিথ্যা আর বেশি দিন টিকবে না। যে ভনিতা ছিল তা ভেঙে পড়বে, আর যে ভালোবাসা খাঁটি কেবল সেটাই আপনার কাছে থাকবে। আপনার ভেতরে সেই শক্তি আছে যা প্রজন্মের নীরবতা ভাঙতে পারে। এই কারণেই আপনার সফর কঠিন ছিল, কিন্তু এই সফরই এখন আপনাকে সেখানে নিয়ে যেতে চলেছে যেখান থেকে আপনি আর কখনো পিছন ফিরে তাকাবেন না। এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি আহ্বান, একটি সত্য যা শোনার জন্য আপনার আত্মা প্রস্তুত ছিল। আর যদি আপনি এটি এতদূর শুনে থাকেন, তবে বুঝে নিন আপনি প্রস্তুত।
এখন সেটাই সামনে আসছে যা আপনি বহু বছর ধরে অনুভব করছিলেন, কিন্তু ভাষায় প্রকাশ করতে পারছিলেন না। এখন সেই সময় এসেছে। এখন ঈশ্বর স্বয়ং কথা বলছেন, আর তার কথা উপেক্ষা করবেন না। ধৈর্য রাখুন, কারণ যা সামনে আসতে চলেছে তা আপনাকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। কিন্তু ভয় পাবেন না, কারণ আপনি একা নন। মহাদেব আপনার সাথে আছেন। স্বর্গীয় হস্তক্ষেপ, প্রতিটি মুখোশ উন্মোচিত হবে। স্বর্গ হস্তক্ষেপ করছে। আপনার নামে দেবদূতদের পাঠানো হয়েছে। এখন একটি দিব্য তদন্ত চলছে। স্বর্গ আপনার জীবনের প্রতিটি সম্পর্কের হিসাব নিচ্ছে। কে আপনার জন্য সত্যি মন থেকে প্রার্থনা করেছে? কে আপনার সত্যি মন থেকে জয়ধ্বনি করেছে? কে আপনাকে গোপনে অভিশাপ দিয়েছে? কে মিথ্যা বলেছে যখন তারা বলেছে আমি তোমার জন্য গর্বিত? ঈশ্বর সবকিছুকে সুশৃঙ্খল করছেন এবং প্রতিটি মুখোশ খসে পড়বে। অদ্ভুত কথোপকথন, হঠাৎ আসা বার্তা, অদ্ভুত নীরবতা এবং অপ্রত্যাশিত অশ্রুর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। লোকেরা বলতে শুরু করবে যে তারা কি জানত এবং কখন জানতে পেরেছিল। কেউ কেউ স্বীকার করবে, কেউ কেউ পালিয়ে যাবে, কেউ কেউ অস্বীকার করবে, কেউ কেউ নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই করবে। কিন্তু আপনাকে কিছু প্রমাণ করার দরকার হবে না। সত্য ইতিমধ্যে জীবিত এবং আপনার আসার আগেই তা প্রতিটি ঘরে প্রবেশ করছে। লোকেরা এটি অনুভব করবে। লোকেরা কাঁপবে। লোকেরা জানতে পারবে যে তারা আর আপনার সম্পর্কে মিথ্যা বলতে পারবে না। আপনার আওয়াজকে দুর্বল করবেন না। অন্যদেরকে স্বস্তি দিতে পিছিয়ে আসবেন না। সেই পুরনো ভূমিকায় ফিরে যাবেন না যেখানে তারা আপনাকে রেখেছিল। আপনি পরিবারের বলির পাঠা নন। আপনি ব্যর্থ নন। আপনাকে ভুলে যাওয়া হয়নি। আপনি নির্বাচিত। আপনি ভাঙ্গনকারী। আপনি আলোর পাত্রী। এবং যদিও তারা আপনার আত্মাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, ঈশ্বর তাকে রক্ষা করেছেন। আপনার প্রতিটি অশ্রু আপনার উদ্দেশ্যের বীজকে সেচ দিয়েছে। প্রতিবার যখন তারা আপনার স্বপ্ন নিয়ে মজা করেছে, আপনার ভাগ্যে ইন্ধন জুগিয়েছে। এবং এখন তারা দেখবে যে জিনিসটিকে তারা কবর দেওয়ার চেষ্টা করেছিল তা এখন এমন কিছুতে পরিণত হচ্ছে যাকে জিনিসগুলিকে বিকৃত করেছে, যে তিক্ততা নিয়ে কাজ করেছে, যে ভয় পেয়েছিল যে আপনি সফল হবেন, কারণ আপনার সাফল্যের অর্থ ছিল যে তার মিথ্যা আর টিকবে না। স্বর্গ এখন আনন্দিত, কারণ ন্যায় প্রকাশ পাচ্ছে। দেবদূতেরা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন যাতে আপনি সত্যে দৃঢ়ভাবে দাঁড়াতে পারেন এবং নীরবতা ভেঙে যায়। বিভ্রমকে ভাঙার জন্য আপনি আপনার পরবর্তী মৌসুমে গোপন শত্রুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে যাবেন না।
ঈশ্বর আপনার পরিবেশকে শুদ্ধ করছেন, তাকে এটি করতে দিন। এই প্রকাশগুলি কিছু সম্পর্ককে ভেঙে দিতে পারে, তাদের ভাঙতে দিন। যদি এটি সত্যের সাথে টিকে থাকতে না পারে তবে এটি আসল ছিল না। আপনার নকল সমর্থনের দরকার নেই, আপনার ফাঁকা কথার দরকার নেই, আপনার শুধু নামমাত্র পরিবারের দরকার নেই। আপনার সত্য দরকার, আপনার শান্তি দরকার, আপনার এমন ভালোবাসা দরকার যা ছলনাত্মবার উপর ভিত্তি করে তৈরি হয়নি, এবং ঈশ্বর আপনাকে সেটাই দিচ্ছেন। এই সময় তার কাছে থাকুন, স্পষ্টতার জন্য প্রার্থনা করুন। যদি আপনার মনে হয় যে আপনাকে অনুপ্রাণিত করা হচ্ছে তবে উপবাস করুন। আপনার হৃদয়কে রক্ষা করুন। প্রয়োজনের অতিরিক্ত কথা শেয়ার করবেন না। প্রতিটি কথোপকথনে আত্মার পথনির্দেশ নিন। যদি কেউ আপনাকে কিছু বলে তবে শুনুন, কিন্তু আবেগে ভেসে গিয়ে প্রতিক্রিয়া করবেন না। ঈশ্বরকে বিচার করতে দিন। আপনার কাজ হল আলোতে হাঁটা, জ্ঞান দিয়ে কথা বলা এবং আপনার ভেতরের পবিত্র শক্তিকে রক্ষা করা। কারণ আপনি সেই নন যা তারা বলেছিল যে আপনি। আপনি সেই যা ঈশ্বর আপনাকে সর্বদা জানতেন। অবশেষে সত্য ঘরে প্রবেশ করছে। অবশেষে মিথ্যা ভেঙে পড়ছে। অবশেষে যে নারী আপনার গল্পকে নতুন করে লেখার চেষ্টা করেছিল তার মুখোশ উন্মোচিত হচ্ছে। অবশেষে যে পরিবারের সদস্য আপনার প্রতি সন্দেহ করেছিল সে এখন আপনাকে পরিষ্কার দেখতে পাচ্ছে এবং তাদের অশ্রু তার প্রমাণ। এই কথার প্রমাণ যে ঈশ্বর এখনও সক্রিয়। এই কথার প্রমাণ যে সত্য জি হয়। এই কথার প্রমাণ যে আপনার আলো লুকানো যায় না। মহাদেবজি বলছেন, এটি উপেক্ষা করবেন না, দেরি করবেন না। এটি মনে করবেন না যে আপনার কাছে এটি পরে বোঝার সময় আছে। মহাদেবজি বলছেন যে এই পর্দা উন্মোচন আপনাকে লজ্জিত করার জন্য নয়, এটি আপনাকে মুক্ত করার জন্য। আপনি আপনার মনের কথা সেই লোকেদের বোঝাতে অনেক সময় ব্যয় করেছেন যারা এটিকে ভুল বুঝেছে। আপনি সেই লোকেদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সুযোগ দিয়েছেন যারা আপনার দয়াবানতাকে দুর্বলতা ভেবেছে। কিন্তু এখন স্বর্গপাশা উল্টে দিচ্ছে এবং যাকে উপেক্ষা করা হয়েছিল সে এখন মহিমায় প্রকাশিত হচ্ছে। সেটা আপনি। সে যে গোপনে কেঁদেছিল, সে যে কাঁপতে থাকা হাতে প্রার্থনা করেছিল, সে যে ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিল আমি কেন, সে যে বলেছিল আমি কি করেছি যে আমাকে এত কিছু সহ্য করতে হলো, সে যে চুপ ছিল যখন আপনার কথা বলার পুরো অধিকার ছিল, স্বর্গ আপনার কথা শুনেছে এবং এখন মহাদেবজি বলছেন, আমি এটি প্রকাশ করব, আমি সত্য দেখা, আমি মিথ্যাকে উন্মোচিত করব, আমি তোমাকে তাদের সামনে নিয়ে আসুক যারা তোমাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল।
আরও কিছু আছে। আপনার পরিবারে একটি গোপন রহস্য চাপা দেওয়া আছে। আপনার উৎপত্তি সম্পর্কে একটি সত্য, আপনার উত্তরাধিকার সম্পর্কে একটি সত্য, আপনার উদ্দেশ্য সম্পর্কে একটি সত্য। এবং এই নারী, হ্যাঁ, যাকে ঈশ্বর উন্মোচন করছেন, সে জানত। তার এই তথ্যগুলিতে প্রবেশাধিকার ছিল। সে এটিকে লুকিয়ে রেখেছিল। সে এটিকে সুবিধা হিসেবে ব্যবহার করেছিল। কিন্তু সে কখনো ভাবেনি যে ঈশ্বর তার সমস্ত পরিকল্পনা উল্টে দেবেন। সে কখনো ভাবেনি যে ভগবানকে সরাসরি আপনার মামলার দায়িত্ব নিতে হবে। সে কখনো ভাবেনি যে আপনি অনেক দেরি হওয়ার আগে জেগে উঠবেন। কিন্তু এখন সেটাই হচ্ছে। ঐশ্বরিক সময় এসেছে এবং প্রতিটি মিথ্যা ঐশ্বরিক সত্যের ভারে কাঁপছে। মহাদেবজি বলছেন, যখন লোকেরা বিপদগামী হতে শুরু করে তখন ভয় পাবেন না। আমি যা সরাচ্ছি তার পিছনে দৌড়াবেন না। যা আপনার আত্মায় বিষ ভরছে তা বজায় রাখার জন্য সংগ্রাম করবেন না। আমি আপনার সুরক্ষার জন্য আপনাকে বিচ্ছিন্ন করছি। আমি আপনার পুনঃস্থাপনের জন্য আওয়াজগুলিকে চাপা দিচ্ছি। আমি দরজা বন্ধ করছি, কারণ আপনার নতুন অধ্যায় সেই কলমগুলি দিয়ে লেখা যেতে পারে না যারা আপনাকে মুছে ফেলার চেষ্টা করেছিল। আপনি যে অস্ত্র ছড়াবেন তা দুঃখের নয়, বরং ত্রাণের শনাক্তকরণের রহস্য উন্মোচনের কারণ এখন সবকিছু বুঝতে পারা যাবে। স্বপ্ন আক্রমণ, অদ্ভুত আচরণ, হঠাৎ পরিবর্তন, দূরত্বের তারা নকল সমর্থন, শান্ত ঈর্ষা, এইসবই এখন একসঙ্গে আসছে। সর্ব একে বাস্তব সময় উন্মোচন করছে। এবং যেহেতু একজন ব্যক্তি এখন তার জ্ঞানের জন্য কাঁদে, সে হয় আপনার সহযোগী হবে, নয়তো আপনার নিশ্চিতকরণ। মনোযোগ দিন তাদের পরবর্তী কাজ, তাদের খাঁটি অনুভূতি প্রদর্শন করবে, তারা আপনার রক্ষা করে নাকি আরও উন্মোচিত করে, তারা ক্ষমা চায় নাকি আরও মিথ্যা লুকায়। আপনার প্রতিশোধের প্রয়োজন নেই, আপনার বিবেকের প্রয়োজন, এবং সর্ব আপনাকে এখন তা সম্পূর্ণরূপে দিচ্ছে। আপনি একা নন, বংশধারার ভাঙ গণকারী এবং আলোর পাত্র। তখনও যখন তারা আপনাকে অনুভব করিয়েছিল যে আপনি ছিলেন, তখনও যখন তারা আপনার বিরুদ্ধে জোট বেঁধেছিল, তখনও যখন আপনি সংখ্যায় কম ছিলেন। আপনি দেবদূতের দ্বারা পরিবেষ্টিত ছিলেন, সর্বোচ্চ দ্বারা সুরক্ষিত। আপনি বংশধারার ভাঙ্গনকারী। এই কারণেই আপনি আপনার পরিবারে এত বেমানান অনুভব করতেন। আপনাকে উত্তরাধিকার পরিবর্তন করতে, অভিশাপ দূর করতে, সুপ্ত জ্যোতি জাগাতে পাঠানো হয়েছিল। আপনাকে কখনোই কোন দলে যোগ দিতে তৈরি করা হয়নি। আপনাকে আলাদা দেখানোর জন্য পাঠানো হয়েছিল। কিন্তু যে আপনার উত্থানকে ভয় পেয়েছিল, সে আপনাকে সমস্যার মতো অনুভব করানোর চেষ্টা করেছিল।
সে আপনার ক্ষমতাকে আপনি জানার আগেই শনাক্ত করেছিল। সে দেখেছিল যে আপনার মধ্যে কি আছে এবং তাকে থামানোর চেষ্টা করেছিল, তাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল, তাকে দুর্বল করার চেষ্টা করেছিল। কিন্তু স্বর্গ যা প্রজ্বলিত করেছে তাকে কেউ দুর্বল করতে পারে না। আপনি বাড়ছেন, তাদের সত্ত্বেও, তাদের উপরে, তাদের মাধ্যমে, ঈশ্বরের কারণে। অবশেষে ঈশ্বর এই মহিলাকে উন্মোচিত করছেন, কারণ সে যে ক্ষতি করেছে তার তরঙ্গ অনেক দূর পর্যন্ত পৌঁছেছে। সে ছদ্মবেশে গসিপ করেছে। সে প্রার্থনাকে ছল হিসেবে ব্যবহার করেছে। সে অন্যদেরকে আপনার একটি মিথ্যা চিত্র দিয়েছে। সে তার নিয়ন্ত্রণকে ন্যায্য প্রমাণ করার জন্য আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দাবি করেছে। কিন্তু এখন তার হাত খুলছে, তার কথাগুলি ধরা পড়ছে এবং তার আত্মার বিচার মানুষের দ্বারা নয়, বরং স্বয়ং ঈশ্বর দ্বারা করা হচ্ছে। আপনি তার বিভ্রমণের ভাঙ্গন প্রত্যক্ষ করবেন। আপনি দেখবেন যে সে মিথ্যার উপর যা কিছু তৈরি করেছিল তা ভেঙে পড়ছে এবং আপনি একজন শিকার হিসেবে নয়, বরং ঈশ্বরের ন্যায্যতা লাভের পাত্র হিসেবে দাঁড়াবেন। আপনি ভাঙ্গা নন, আপনি অভিশপ্ত নন, আপনাকে ভোলা হয়নি। আপনি নির্বাচিত, যার সম্পর্কে তারা ফিসফিস করত কারণ তারা আপনাকে সংগ্রাহিত করতে পারত না, যাকে তারা ভয় পেত কারণ তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারত না, যাকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল কারণ আপনার নিয়তি এতটাই জোরদার ছিল যে তাকে চুপ করানো যেত না। কিন্তু স্বর্গই শেষ কথা, এবং সেই কথাটি এখনও বজ্রপাতের মতো আসছে। আপনাকে পুনরায় সংযুক্ত করা হচ্ছে, আপনাকে পুনঃস্থাপন করা হচ্ছে, আপনাকে ছলনাকপটতা এবং মিথ্যা আনুগত্যের ছাই থেকে পুনরুজ্জীবিত করা হচ্ছে। এটি একটি পবিত্র বিচ্ছেদ। আপনি যে যন্ত্রণা অনুভব করছেন তা পবিত্র। এটি পুরনো শিকলগুলির ভাঙ্গন, পুরনো চুক্তিগুলির ভাঙ্গন, পুরনো শক্তির শুদ্ধিকরণ, এবং এর জায়গায় আসে সত্য, স্পষ্টতা, ঐশ্বরিক নির্দেশনা। মহাদেবের বার্তা নীরবতা ভঙ্গ ও নতুন শুরু। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু পাল্টাতে শুরু করে। কোন আওয়াজ হয় না, কোনো শব্দ হয় না, কিন্তু আপনার আত্মা জানে যে কিছু বড় হতে চলেছে। ভেতরে একটি অস্থিরতা ওঠে, যেন কোন অদৃশ্য শক্তি আপনাকে প্রস্তুত করছে। এবং তখনই ঈশ্বর আপনাকে সংকেত দিতে শুরু করেন। তিনি ধীরে ধীরে দেখাতে শুরু করেন যে কে আপনার সাথে থাকা উচিত এবং কে নয়।
কাকে আপনার জীবন থেকে দূরে সরাতে হবে, কার জন্য প্রার্থনা করতে হবে, আর কাকে এখন উপেক্ষা করে দেওয়াই ভালো। আপনি একা নন। যে বিভ্রম আগে ছিল তা এখন ভেঙে পড়ছে। এখন আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কে সত্যি আপনার সাথে আছে এবং কে শুধু ভান করছে। আপনার আত্মার ভেতরে যে অস্থিরতা হচ্ছে তা এমনি এমনি নয়। এটি সেই শক্তির সংকেত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এটি সেই সময় যখন ঈশ্বর স্বয়ং আপনার রাস্তাকে পরিষ্কার করতে শুরু করেছেন। একটি পরিবর্তন শুরু হয়ে গেছে। সেই নারী যে একসময় ভেবেছিল যে সে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, এখন তার আত্মিক দখল শেষ হচ্ছে। যে শক্তি তাকে আপনার আশেপাশে বজায় রেখেছিল, এখন তা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এসব এমনি এমনি হচ্ছে না, এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ঈশ্বর এখন আপনার রাস্তা থেকে সেই সমস্ত জিনিসকে সরিয়ে দিচ্ছেন যা আপনার প্রগতিকে আটকাচ্ছিল। এই সাফাই সহজ হয় না, কারণ কখনো কখনো এতে সেই লোকেরাও সরানো হয় যাদের আমরা সবচেয়ে বেশি চাই। কিন্তু এটাই সত্যিকারের আশীর্বাদ হয়। যখন তিনি আপনাকে মুক্ত করেন তখন তার মানে শুধু স্বাধীনতা নয়, তার মানে নতুন শুরু। আপনার পরিবারে কেউ আছে যে এখন আপনার সম্পর্কে সত্যিটা জেনে গেছে। তাদের আচরণ এখন আর আগের মতো থাকবে না। তারা যে পদক্ষেপ নেবে সেটাই নিশ্চিত করবে যে আপনি যা অনুভব করছিলেন তা সত্য ছিল। এই পরিবর্তনকে ভয় পাবেন না। যখন কেউ আপনাকে ছেড়ে যায় বা পাল্টে যায় তখন মনে রাখবেন সে ঈশ্বরের পরিকল্পনার অংশ। এখন সময় এসেছে যে আপনি শক্তভাবে দাঁড়ান। কারো কাছে ভিক্ষা চাইবেন না যে সে আপনাকে বুঝুক। ভয় পাবেন না যে কে আপনার সাথে আছে এবং কে নয়। শুধু শান্ত হয়ে যান এবং শুনুন, কারণ ঈশ্বর এখন স্পষ্ট বলছেন, তিনি রাস্তা দেখাচ্ছেন। স্বর্গের শক্তিগুলি আপনার সুরক্ষায় নিয়োজিত আছে। যদি আপনি মহাদেবের উপর বিশ্বাস রাখেন তবে এটি জেনে নিন যে এই মুহূর্তটি সাধারণ নয়, এটি একটি সংকেত। যা কিছু হচ্ছে তা পূর্বনির্ধারিত। এই বার্তাটি আপনার জীবনের জন্য বিশেষ। কিছু দরজা বন্ধ হয়ে গেছে আর তা ভালোর জন্যই হয়েছে। কিছু সম্পর্ক এখন আর সেই স্থান রাখে না যা আগে রাখত, কারণ তারা আপনার পরবর্তী অধ্যায়ের সাথে চলতে পারে না। আপনার জীবনে এমন লোক আছে যারা আপনার নামের সাথে জড়ে তো বটে, কিন্তু তাদের হৃদয় আপনার জন্য ধরকায় না। তাদের উদ্দেশ্য ততটা পরিষ্কার নয় যতটা আপনি ভাবতেন। এখন সময় এসেছে যে আপনি সতর্ক হয়ে যান। কিছু কথা যখন আপনি উপস্থিত থাকেন না তখন হয়। কিছু সত্য ফিসফিসানিতে সামনে আসে, কিন্তু ঈশ্বর সব দেখছেন।
তিনি জানেন যে কে কখন এবং কি বলেছে, এবং এখন তিনি আপনাকে এই অন্ধকার থেকে বের করে আলোতে আনতে চান। আপনার ঘরের দেয়ালেও এখন চাঞ্চল্য। সেই লোকেদের চোখ যাদের সাথে আপনি হাসি ভাগ করে নিয়েছিলেন এখন প্রশ্নে ভরা। তাদের বিশ্বাস জড়ে গেছে, কারণ তারা একটি সত্যকে জেনেছে, এমন একটি সত্য যা তাদের নাড়িয়ে দিয়েছে। তাদের চোখে এখন অনুশোচনার অশ্রু। কিন্তু আপনাকে এখন আবেগে ভেসে যাওয়া চলবে না। আপনাকে প্রস্তুতি করতে হবে ভয় থেকে নয়, বরং বিশ্বাস থেকে, প্রার্থনা থেকে। শত্রু বাইরে থেকে আপনার কিছু ক্ষতি করতে পারে না, কারণ আপনি ইতিমধ্যেই অনেক কিছু সহ্য করেছেন। আপনি প্রতিটি আঘাত সহ্য করেছেন এবং তবুও দাঁড়িয়ে রয়েছেন। তাই এখন সে ভেতর থেকে আক্রমণ করছে, সম্পর্কের মাধ্যমে, আবেগের মাধ্যমে। কিন্তু মনে রাখবেন যে আপনার বিরুদ্ধে দাঁড়াবে সে পরাজিত হবে, সে যেই হোক না কেন। ঈশ্বর আপনার পক্ষ থেকে লড়তে প্রস্তুত। তিনি সেই নকল হাসির পিছনের ঈর্ষা দেখে নিয়েছেন, সেই মধুর শব্দের ভেতরের বিষ শুনে নিয়েছেন, এবং তিনি এখন আপনাকে বাঁচানোর জন্য এগিয়ে আসছেন। তার বার্তা স্পষ্ট, সতর্ক থাকুন, সত্যকে চিনুন এবং যেখানে প্রয়োজন সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। মহাদেবজি বলছেন, এটি তোমার পরিবার, তোমার পরিবার যাদের উপর তুমি ভেবেছিলে যে তুমি ভরসা করতে পারো, যারা বলেছিল যে তারা তোমাকে ভালোবাসে, যারা তোমার সাথে হাসত, তোমার সাথে খাবার ভাগ করে নিত, একই ছাদের নিচে বড় হয়েছিল বা বছরের পর বছর ধরে তোমাকে এমনভাবে দেখত যেন তারা তোমার আত্মাকে জানে, কিন্তু এখন আত্মায় যা কিছু প্রকাশিত হয়েছে তার ভারে সবকিছু কাঁপছে। তোমার পরিবারে কেউ এখন তোমার সম্পর্কে সত্য জানে, এমন এক সত্য যা তুমি এখনও পুরোপুরি বলনি, এমন এক সত্য যা তুমি তোমার শক্তির পিছনে, হাসির পিছনে, সেই লোকেদের প্রতি তোমার আনুগত্যের পিছনে লুকিয়ে রেখেছে যারা কখনো তোমার খাঁটি রক্ষা করেনি, এবং এখন নিয়ন্ত্রণহীন অশ্রু ঝরছে। কেবল আপনার নয়, বরং সেই ব্যক্তিরও কখনো আপনার আলোকে অস্বীকার করেছিল, এবং এখন তাকে স্বর্গের বিচারের ঝলমলে ভিত্তিতে পুরোপুরি উন্মোচিত হতে দেখছে। আপনাকে কারো উপর ভরসা না করতে বলা হচ্ছে, কারণ ঈশ্বর গোপনে করা কত পথন দেখেছেন। বন্ধ ঘরে বাঁকা চোখে আধ্যাত্মিক হস্তক্ষেপ থেকে, এবং এখন ভগবান তার তরবারি নিয়ে এগিয়ে এসেছেন, আঘাত করার জন্য নয়, বরং সেই পর্দাটিকে কাটতে যা আপনাকে আপনার নিজের বংশে সুরক্ষার ভ্রমে বেঁধে রেখেছিল। কারণ এটি কেবল বিশ্বাসঘাতকতার কথা নয়, এটি সেই প্রতারণার কথা যা প্রজন্ম ধরে চলে আসছে। যে উপায়ে তারা সবসময় আপনাকে চুপ করানোর চেষ্টা করেছে, যে উপায়ে আপনি সবসময় নিজেকে সত্যিই বোঝা থেকে দূরে অনুভব করেছেন, আপনার সেই স্বপ্নগুলি যাদের কেউ সম্মান করেনি, আপনার সেই ভয়গুলি যা আপনি গিলে ফেলেছিলেন যাদের কেউ খেয়াল করেনি, এবং আপনার সেই প্রতিশ্রুতিগুলি যা তারা অনুভব করেছিল কিন্তু কখনো পালন করেনি। মহাদেবজি বলছেন যে এখন কারো উপর ভরসা করবেন না যতক্ষণ না সে বলে যে অন্ধকারে কে তোমার নাম নিচ্ছিল, কারণ আজ তুমি এই বার্তাটিকে উপেক্ষা করো। যদি তোমার হৃদয় না খোলো তবে আমি তোমাকে ভুলে যাব। এটি কোন ভয়ঙ্কর হুমকি নয়, এটি একটি দিব্য নিয়ম। আমি যে দীক্ষা দিয়েছি, যে যত্ন নিয়েছি, সেই সম্পর্ক শ্রদ্ধা চায়। আর যদি তুমি বিশ্বাসঘাতকতা করো তবে আমার মনোযোগ তোমার থেকে সরে যাবে। বাছা, আমি জানি তুমি ভুলে যাবে, তুমি ব্যস্ত থাকবে, তুমি তোমার ছোট ছোট কাজে জড়িয়ে পড়বে, কিন্তু এই সুযোগ বারবার আসে না। মহাদেব বলেন, যখন আমি আশীর্বাদ করি তখন তা সত্যে পরিণত হয়, যখন আমি সতর্ক করি তখন তার প্রভাব গভীর হয়। আজ আমি তোমাকে একটি পথ দিচ্ছি, একটি ছোট পদক্ষেপ, একটি ছোট সংশোধন, একটি ছোট শপথ, এবং আমি আবার তোমার সাথে দাঁড়াবো। করণীয় কি? শোনো, এক, মনোযোগ দাও, সত্য স্বীকার করো, তোমার ভুল লুকিয়ে রেখো না, তাকে চিহ্নিত করো এবং স্বীকার করো। দুই, অনুশোচনা করো, শুধু মুখ দিয়ে নয়, মন দিয়ে। যা কিছু তুমি ভেঙেছ তা জোড়ার চেষ্টা করো। তিন, কর্ম, তোমার হাতে করা প্রতিটি কাজে নেয় এবং দয়া রাখো। চার, প্রার্থনা, আমার সাথে সরাসরি যোগাযোগ রাখো। সকাল সন্ধ্যা তোমার চোখ নত করো এবং সচেতন হয়ে আমার আরাধনা করো। মহাদেবের আদেশ, এই চারটি কাজ যদি তুমি অস্থির না হয় করো তবে শুভ সংবাদ তোমার কাছে আসবে। শুভ সংবাদের আভাস। এখন শোনো, আমি তোমাকে সেই শুভ সংবাদের একটি ঝলক দিচ্ছি, কিন্তু ধীরে ধীরে। এটি কোন ছোট সুখ হবে না, এটি সেই আশীর্বাদ যা তোমার কঠোর পরিশ্রমের ফল, তোমার জীবনের দিক নির্দেশনা।